আসসালামু আলাইকুম হাবিবুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে আপনি কি দেখাবেন?
আজকে আমি দেখাবো Oppo F সতেরো Pro SideFrame Backshell. আপনারা যারা বডি ব্যাকশেল বলে থাকেন বা সাইড ফ্রেম ব্যাকশেল বলে থাকেন, আমরা আজকে দেখাবো। আমাদের কাছে তিনটে কালার পাই যাবেন প্রোবিডিতে।
এটার মডেল কত ভাই?
এফ সতেরো প্রো, Oppo F সতেরো প্রো বডি ব্যাকশেল।
Oppo F সতেরো প্রো।
আপনারা অনেক সময় বডি ব্যাকশেল বলে থাকেন, অনেক সময় ফ্রেম বলে থাকেন। আজকে আমি সেটা নিয়ে এসলাম আপনাদের সামনে। একটা খুলে দেখাই আপনাদের। ক্যামেরা গ্লাস সহ পাচ্ছেন আমাদের কাছে। আমার কাছে যদি শুধু ব্যাকশেলও নিতে চান, আমাদের কাছে শুধু ব্যাকশেলও আছে। আপনাদের যাদের ব্যাকশেলও লাগবে তারা ব্যাকশেলও নিতে পারবেন, আবার সাইড ফ্রেম সহ লাগলে সাইড ফ্রেম সহ নিতে পারেন। সাইড ফ্রেম ব্যাকশেলের সাথে পাচ্ছেন ক্যামেরা গ্লাস, যে ক্যামেরা গ্লাস পাচ্ছেন সাইড ফ্রেম ব্যাকশেলের সাথে, সাথে পাওয়ার বাটনও পাচ্ছেন আমাদের কাছে। শুধু এটা বাম্পারের সাথে বসাই দিলেই হবে, বাম্পারে আঠা দিয়ে বসাই দিলেই হবে।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি আপনাদের নেটওয়ার্ক বার দেওয়া আছে?
এটার এটার মধ্যে নেটওয়ার্কের কোনো সমস্যা নাই, এটাও নেটওয়ার্কের বাদ দেওয়া থাকে। এই যে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, নেটওয়ার্ক বাদ সহ পেয়ে যাবেন।
মানে এটাতেও নেটওয়ার্ক বার আছে।
জি, আমাদের কাছে যে কোনো কালার, যে কোনো ব্র্যান্ড মডেলের ব্যাকশেল পেয়ে যাবেন fixprobd. এটার সঙ্গে ফ্ল্যাশ লাইটও পাবেন আমাদের কাছে।
তো ভাই কাস্টমাররা যদি আপনাদের এখানে আসতে চায় কোথায় আসতে হবে, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের location Dhaka Jamuna Future Park, level four, block C, shop forty one D. আপনাদের যাদের ব্যাকশেল দরকার, বডি ব্যাকশেল দরকার, লজিক দরকার, সিমটে দরকার, ক্যামেরা গ্লাস দরকার, যে কোনো পার্ট আমাদের কাছে পাবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আমাদের কাছে যে কোনো মোবাইল পার্টস এই বডি ব্যাকশেল পেয়ে যাবেন। এটা হচ্ছে F twenty one pro four G, এটা হচ্ছে এফ উনিশ প্রো প্লাস। আমাদের কাছে বডি ব্যাকশেল সকল রকম মোবাইল পার্টস পাবেন।
তো আপনাদের যাদের এরকম হাউজিং বা সাইড ফ্রেম ব্যাকশেল দরকার নেটওয়ার্ক বার সহ, যাদের নেটওয়ার্কে ডিস্টার্ব করে তারা এগুলো নিতে পারেন।
জি,
এই দেখেন প্রত্যেকটাতে কিন্তু নেটওয়ার্ক বার আছে।
নেটওয়ার্ক ওয়ার।
এগুলো তো যতগুলো দেখবেন যে সাইড ফ্রেম ব্যাকশেল সবগুলোতে নেটওয়ার্ক বার আছে। এটা লাগালে কোনো নেটওয়ার্কের সমস্যাই দিবে না। তো আপনারা যারা সার্ভিসিং করে নিয়ে যেতে চান তারা চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে, তাদের শপে fixprobd।
আসসালামু আলাইকুম।